আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন নির্বাচন কমিশন তাদের ড্রাফট লিস্ট প্রকাশ করে দিয়েছে। তো ড্রাফট লিস্ট থেকে আপনাদের নাম কিভাবে খুঁজে বের করবেন সেটা আমি আপনাদের বলছি। ড্রাফট লিস্ট খুঁজে বের করার জন্য আপনারা আপনারা নিজের মোবাইল ব্যবহার করতে পারবেন, পিসি ল্যাপটপ থেকেও সম্ভব। তো যেটা আপনার সুবিধা হবে সেই সুবিধা অনুযায়ী আপনারা ডিভাইসটা ইউজ করে এটি খুঁজে বের করতে পারবেন। তো সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে খুব সহজেই একদম নিজের মোবাইল থেকে আপনি বের করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাদের ওয়েবসাইটে যেতে হবে নির্বাচন কমিশনের voters dot E C I dot gov dot in, এই ওয়েবসাইটে আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার পরে হোম স্ক্রিনটা এইভাবে আপনাদের বিভিন্ন কালারের শো করবে, বিভিন্ন অপশান। প্রথমে অপশান এটা ছিল দু হাজার পঁচিশ সালে যে বিহারে এসআই হয়েছিল তার ডিটেলস এখানে আমাদের এখানে আমাদের খুঁজে পাওয়া যাবে না। নতুন ভোটার করতে চাইলে আমরা এই ছ নম্বর ফর্মে এই জায়গাটা ফিল আপ করবো। এনআইয়ের ক্ষেত্রে যারা বিদেশি তাদের জন্য এই অপশান। ডিলিটেশন, যেগুলো যাদের বাদ হবে ভোটার কার্ড, বর্তমানে কেউ কেউ মারা গেছেন সেক্ষেত্রে তাদের যদি ভোটার পরিবর্তে ভোটার কার্ড বাদ দিতে হয় এখানে এই অপশান দিয়ে বাদ দেওয়া যাবে। কারেকশন করার জন্য আমরা এই অপশানটা ব্যবহার করব। মাইগ্রেশনের জন্য আমরা ফর্ম এম ব্যবহার করব, টুয়েলভ সি ব্যবহার করব। কিন্তু আমাদের যেটা দরকারি জিনিস সেটা আমরা এখানে আমরা রাইট সাইডে পাবো, বাম সাইডে কোনো আমাদের কোনো কাজের জায়গা নেই এই মুহূর্তে। আমরা চলে যাব ডান সাইডে। এখানে প্রথম দু আমাদের ছাব্বিশে এসআইআর হয়েছে তার ডিটেলস আমরা এনুমারেশন ফর্ম পাবো, নাম খুঁজে বের করব, আমাদের লিস্টে নাম উঠেছে কিনা এখানে পাবো। কমপ্লেন থাকলে আমরা কমপ্লেন এখানে রেজিস্টার করব। অ্যাপ্লিকেশান কিছু করা থাকলে আমরা ট্র্যাক করতে পারবো এখানে। বিএলওর সাথে যোগাযোগ করতে চাইলে আমরা এখানে যোগাযোগ করব। নিজের ভোটার কার্ডের নাম্বার সার্চ করার জন্য আমরা এই জায়গায় অপশানে যাব। ভোটার লিস্টে নিজের নাম উঠেছে কিনা চেক করার জন্য এই অপশান। কিন্তু আমাদের যে মেন ড্রাফট রোল আছে আমাদের এই অপশান, এই ভোটার ইলেকট্রন রোল, এখানে আমরা রোলটা আমাদের ডিটেলস খুঁজে বের করার চেষ্টা করছি। তাই জন্য প্রথমে আমরা এখানে ক্লিক করে নেব। নেক্সট আমরা download election roll draft roll এটাতে আমরা ক্লিক করব। এই অপশানটাতে আমরা নেক্সট একটা নতুন পেজ ওপেন হবে। প্রথমে আমরা এখানে স্টেট আমরা সিলেক্ট করব। আমাদের তো ছাব্বিশ দেওয়াই আছে এখানে, এটা এখানে কিছু করার নেই। আমরা স্টেট সিলেক্ট করে নেব। আমরা রাজ্য সিলেক্ট করলাম। করার সাথে সাথে বেশ কিছু অপশান আমাদের ওপেন হবে এখানে। Year of division, type roll, district, assembly language, যে যেটা পাশে করতে পারে। তো আমরা সেই হিসাবে এখানে আমার যেটা আছে, যে যার রাজ্য জেলা যেটা সেই জেলা সে সিলেক্ট করবে। আমি জেলা সিলেক্ট করলাম, বিধানসভা সিলেক্ট করব, নিজের নিজের বিধানসভা নিজেরা সিলেক্ট করবেন। তারপরে সেটা অপশানগুলো এখানে। তো আমরা প্রথম বাংলায় চুজ করলাম। এখানে যদি আমরা এই অপশানটা ক্লিক করি, যদি আমরা download S I R draft roll S C full করতে চাই, তাহলে কিন্তু পুরো বিধানসভার যা লিস্ট আছে পুরো লিস্ট ডাউনলোড হবে, যেটা কিন্তু মিনিমাম দু জিবি সাপোর্ট করে, যার যেটা হিসাবে মোটামুটি আমি দেখলাম এখানে একটা ফাইল ডাউনলোড হচ্ছে। এখানে আমাদের যা বিধানসভা সেটা আমরা আবার সার্চ, জাস্ট আমরা ডাউনলোড অপশানে ক্লিক করলে একটা ফাইল ডাউনলোড হয়ে যাবে, যেটা কিন্তু এই যে মিনিমাম আমার ফাইল দেখাচ্ছে দু জিবি। তো যার যা আছে সেই হিসাবে মেমোরি ইউজ হবে, কত জিবি আছে সেটা তো শো করবে। তো প্রয়োজন হলে এটা ডাউনলোড করতে না করতে পারে, কোনো সমস্যা নেই। আমি নিজেটাই দেখছি। তো এখানে আমার যে ভোট কেন্দ্র বুথ আছে, আমি বুথের নাম্বার বা নাম ধরে সার্চ করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে সার্চ করবেন। এখানে টিক দেবেন, এখানে ক্যাপচার দেবেন। ক্যাপচার দেওয়ার পরে আমরা ডাউনলোড সিলেক্টেড পিডিএফ করবো। আচ্ছা, ভুল হয়েছে, ক্যাপচার রং দেখাচ্ছে। এখানে প্রসেস দেখাবে, কিছুক্ষণের মধ্যে আমাদের ডাউনলোড অপশানে অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করে আমরা শো করব, দেখে নেব। এখানে সমস্ত ডিটেলস উল্লেখ করা থাকবে, প্রত্যেকের নাম, পরিবারের মেম্বার নাম সবাই চেক করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে তো তার তো প্রসিডিওর জানিয়ে দিয়েছে সরকার আগে থেকে, কমপ্লেন জানানোর তারিখও হয়ে গেছে। কিন্তু এরপরেও হিয়ারিংয়ের জন্য বেশ কিছু নাম, কিছু বেশ কয়েক লক্ষ নাম রিজেক্ট লিস্টে এসেছে, যেগুলোকে হিয়ারিংয়ের জন্য আসতে হবে এবং তার প্রসিডিওর আছে কীভাবে হিয়ারিং হবে, কোথায় হবে, কীভাবে হবে, কী কী যে এগারো দফা ডকুমেন্টসের কথা বলা আছে সেগুলো কীভাবে তৈরি করতে হবে, করে রেডি করতে হবে, সেই সব জিনিস সব স্টেপ বাই স্টেপ পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে আমরা দেখাচ্ছি। তো বর্তমানে এইভাবে SIR ড্রাফট রোল মাধ্যমে আন্ডারে নিজেদের নাম, পরিবারের নাম সব দেখা সম্ভব হবে। তো আপনারা এই সহজ পদ্ধতি মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে নিজেরাই নিজেদের ড্রাফট রোলটা ডাউনলোড করে নিজেরাই দেখে নেন আপনাদের সমস্ত কিছু তথ্য ঠিকঠাক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করবেন, জানার থাকে কমেন্ট করবেন।